Radhe Radhe, সকলকে ধন্যবাদ, প্রণাম, সবাইকে জানাই স্বাগতম। দয়া করে আমার এই লাইভটায় যদি একটু টাইম হয় তাহলে আপনি লাইভটায় জয়েন করুন, আমার এই লাইভটায় আপনারা জয়েন করুন। যদি একটু টাইম থাকে তাহলে আমার এই লাইভটায় আপনারা জয়েন করুন।
আচ্ছা, বলতে বলতে বলো।
দয়া করে যদি হাতে টাইম থাকে তাহলে আমার এই লাইভটা আপনারা একটু জয়েন করুন, ঠিক আছে? আজ আমার একটা বিশেষ খুশির আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজ আমার একটা বিশেষ খুশি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি কৃতজ্ঞ প্রতিটি মানুষের প্রতি যারা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, যারা আমার ভিডিও দেখছেন, হুম লাইক করছেন, কমেন্ট করছেন, তাদের প্রতিটি মানুষের ওপর আমি কৃতজ্ঞ, ঠিক আছে? যখন আমি ভিডিও বানানো শুরু করেছিলাম আমি ভাবিও নি যে আমার ভিডিওটা আজকে এই জায়গায় গিয়ে পৌঁছাবে, কিন্তু সবই আপনাদের কৃপায়, আপনাদের আশীর্বাদে আজ আমার ভিডিওর, আমার চ্যানেলটি আজকে এই জায়গায় পৌঁছেছে। সেই খুশির কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। সকলে চ্যানেলটা লাইভটা জয়েন করুন।
ভিডিও বানানো।
আপনারা শুধু আমার চ্যানেলে দর্শক নন, আমরা আমার চ্যানেলের এক একটা পরিবারের অংশ। আপনাদের আশা ভালোবাসায় আজ আমার চ্যানেলটি ওয়ান কে প্লাস সাবস্ক্রাইবার পৌঁছেছে। হুম
ভিডিও বানাতে।
প্রথমবার ভিডিও বানাচ্ছি
আমি ভাবতেও পারিনি, আমি যখন প্রথমবার ভিডিও বানানো শুরু করেছিলাম তখন আমি নিজেও ভাবতে পারিনি যে আমার চ্যানেলটি আজ এই জায়গায় পৌঁছাবে, কিন্তু আপনাদের আশীর্বাদ আজ আমার চ্যানেলটি এই জায়গায় পৌঁছেছে।
পছন্দ
আশা করব আপনারা সকলে আমার পাশে থাকুন এবং আমার এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি সেরম ব্যবস্থা করে দেবেন।
করে ভিডিও করা হচ্ছে।
আমি যখন ভিডিও বানানো শুরু করেছিলাম তখন প্রথম ভিডিও আপলোড করি, তখন আমি খুবই নার্ভাস ছিলাম। আমি ভাবতেও পারিনি যে আমি চ্যানেলটা, যে আমার ভিডিওতে ভিউ পড়বে কি না, কি লাইক আসবে কি না, কিন্তু এখন আপনাদের ভালোবাসায় আজ আমার চ্যানেলের প্রতিটি ভিডিওতে ওয়ান কে প্লাস ভিউজ পড়ে, লাইক পড়ে। তাই আপনারা সবসময় আমার পাশে থাকুন, যেন আগামী দিনে আমি আরও ভালোভাবে ভিডিও কন্টেন্ট বানাতে পারি, আপলোড করতে পারি, প্রতিটি ভিডিও আপলোড করতে পারি। আপনাদের কৃতজ্ঞ, আপনারা এরকম আশীর্বাদ করে যান আমাকে, যাতে আমি ভিডিওটা আরও ভালো করে ভিডিও বানাতে পারি।
আপনারা কে কোথা থেকে দেখছেন
আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু
কমেন্ট করে জানান।
কমেন্ট করে জানাবেন, এবং আমি এবং আমার আপনারা কেমন আমার ভিডিও দেখতে চান সেটাও জানাবেন, যাতে পরবর্তীকালে আমি আপনাদের ইচ্ছায় আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি।
কেমন ভিডিও দেখতে চান, কোন ভিডিওটা বেশি ভালো লাগে, আমার কোন ভিডিওটা বেশি ভালো লাগে।
এবং আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে তার মধ্যে আপনাদের কোন ভিডিওটা বেশি ভালো লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও খুশি হব, আরও ভিডিও বানাতে আগ্রহী হব। এবং আমার পরবর্তী আশীর্বাদ করুন।
আপনাদের অনুপ্রেরণা যাতে আমি হলো কেমন
আপনাদের এই ভালোবাসা অনুপ্রেরণাতেই আমি আরও বেশি আগ্রহী হতে পারি, আরও ভালো ভালো ভিডিও
আপলোড করতে
আপলোড করতে পারি। আপনারা সবসময় পাশে থাকুন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, যাতে আমার চ্যানেলটা ইউটিউবে মনিটাইজ হতে পারে এবং আমার পরবর্তী লক্ষ্যে যেন আমি পৌঁছাতে পারি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা ছাড়া কখনোই এটা সম্ভব হবে না। তাই আমার এই খুশির মুহূর্তটা আপনাদের কাছে শেয়ার করতে আজ এই লাইভ ভিডিও আমি এসেছি। আপনারা সকলে আমার পাশে থাকুন, পাশে থেকে আমাকে সাহায্য করবেন। যেসব ভক্তগণ এখনও আমার ভিডিও লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন।
এবং আমাকে আরও আগ্রহী করবেন, যাতে আমি আপনাদের এই আগ্রহে ভালোবাসায় আরও ভিডিও আমি বানাতে পারি, আরও ভিডিও আপলোড করতে পারি, সুন্দর সুন্দর ভক্তিমূলক ভিডিও আপলোড করতে পারি।
গান লিখতাম
আমরা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন, এবং কোন ভিডিও আমার চ্যানেলে। Radhe Radhe. হ্যাঁ দাদা রাধে, আপনাকে প্রণাম। আপনারা সকলে জয়েন হন। আমরা এই খুশির মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের এই ভালোবাসা, এই খুশি আমার। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এই খুশির মুহূর্তে শেয়ার করতে পারতাম না। তাই আপনারা আমাকে এভাবেই ভালোবেসে যান, যেন আগামী নেক্সট দিনে আপনাদের আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও, আনন্দমূলক ভক্তিমূলক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। এবং আমার কোন ভিডিওটা আপনার ভালো লেগেছে সেটাও আমাকে জানাবেন আপনারা। আপনাদের এই ভালোবাসায় আমার শক্তি, আমার ভরসা। আপনাদের এই ভালোবাসা ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারতাম না। আজ আমি যে পথে এগিয়ে গেছি সেটা আপনাদের ভালোবাসাতেই। তাই আমার পাশে থাকবেন। যেসব ভক্তগণ এখনও আমার ভিডিওটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নেবেন, এবং যাতে আমি আপনাদের আমি চেষ্টা করব, চেষ্টায় থাকব প্রতিটি ভিডিও আপনাদের মনে আনন্দ, শান্তি ও ভক্তি জাগিয়ে তুলতে। তাই যারা এখন লাইক সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিও চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকবেন, যেন আগামী দিনে আমি আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি। নিশ্চয়ই আমার থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমার চ্যানেলে আজ ওয়ান কে প্লাস সাবস্ক্রাইবারে পৌঁছে গেছে। সেটা আপনাদের ভালোবাসার।
ধন্যবাদ। সবাই ভক্তিমূলক প্রেমে আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। এই জানিয়েই আমি আজকে আমার এই লাইভটা শেষ করছি, যাতে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। Hare Krishna, Radhe Radhe.
লাইটটা বন্ধ কর, বন্ধ করো।